জাপানে আসার পর দেখবেন যে পুরাতন গাড়ি প্রচুর পরিমাণ বিক্রি হয়। এখন প্রশ্ন হচ্ছে কেন এত গাড়ি মানেই হয় আর কি, বা পুরাতন গাড়ি কেন এত পাওয়া যায়? এর কারণ হচ্ছে জাপানিজদের চিন্তা ভাবনা বা শখ দুইটাই বলতে পারেন। জাপানিজরা একটা গাড়ি চার পাঁচ বছর চালানোর পর এটা মানে তার শখ তো চেঞ্জ হয়ই, পাশাপাশি হচ্ছে এটা মানে আর চালানো যাবে না এরকম একটা মন মানসিকতা চলে আসে, অর্থাৎ গাড়িটা নানান ধরনের সমস্যা দেখা দেবে। তো একটা লাইফ টাইম আছে একটা সব কিছুরই, তখন সে চেঞ্জ করতে যায়। যেমন ধরেন আমি আপনাদের একটা গাড়ি দেখাই, এই যে এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে আমার কলিগ, তার সে গাড়িটা চেঞ্জ করবে। বলা যায় যে আগামী বছর হয়তো নতুন গাড়ি নিয়ে নিবে। তার শখ হচ্ছে একটা গাড়ি কিনবে, চল্লিশ লাখ টাকা লাগবে। তো অলরেডি সে জমায় ফেলছে অনেক টাকাই, তো টাকা জমাইতেছে, টাকাটা হলেই সে গাড়িটা চেঞ্জ করবে। এই গাড়িটা সে ছয় বছর একটু বেশি চালাইছে, এটা তার প্রথম গাড়ি ছিল। তো গাড়িটা বিক্রি করে ফেলবে, কারণ উনি বলতেছে যে এই গাড়ি মানে পুরাতন হয়ে গেছে, আর তার নতুন শখের গাড়ি কিনতে হবে। তা আমি বললাম ছয় বছর এরকম তো পুরাতন হয় নাই, কয়েক একটা গাড়ি তো হ্যাঁ চালানো যায়, মানে এটি করল দশ বছরের মতো চালানো যায়, মানে দশ বছরের পরে এই গাড়ি আর চালানো যাবে না, এটা তার মাথার মধ্যে ঢুকেই আছে, মানে সমস্যা দেখা দেবে, অরিজিনাল দেখাও দেয়। তো এইসব চিন্তা ভাবনা থেকে এবং তাদের যে শখটা আছে এটা পূরণ করার জন্য এরা মূলত গাড়ি প্রচুর পরিমাণ চেঞ্জ করে। আর চেঞ্জ করার ক্ষেত্রে এরা পুরাতনের মধ্যে ওইরকম ভরসা পায় না, এরা পুরাতন গাড়ি কিনবে না, এরা গিয়ে নতুন গাড়ি কিনবে। আর গাড়ি কিনা এখানে মানে ইজি আর কি, একে নগদ দিয়ে কিনতে হবে তাও না, আপনার কিস্তিতেও কেনা যায়। তো দেখা গেছে মোটামুটি একটা অঙ্কের টাকা হলে টাকাটা দিয়ে আর বাকিটা হচ্ছে আপনার কিস্তিতে দিয়ে তারা গাড়ি কিনে ফেলতে পারে। আর কিস্তি আপনার প্রচুর গাড়ির কোম্পানি থাকাতে দেখা গেছে যে যে এক্সট্রা টাকা নেওয়া এটা নেয় না আর কি, বা এই অফারগুলাই থাকে। ফলে দেখা গেছে যে চাইলেই সে একটা কিনতে পারছে। আর যখন সে একটা নতুন গাড়ি কিনবে, বিপরীতভাবে তার পুরাতন গাড়িটা সে বিক্রি করে দেয়। এই কারণেই মূলত আপনার জাপানে প্রচুর পরিমাণ পুরাতন গাড়ির সেল হতে দেখবেন আপনারা।